7,000 টাকা খরচ করছি, আর সবকিছু আমার নিজের পরিশ্রম, রক্ত ভেজা ঘাম। এই ঘামের মূল্য 1 লাখ টাকা। ছোট মরিচের ঝাল বেশি শোনেন নাই, কিন্তু এখন ওই বড় মরিচের অত ঝাল নাই। ওই এই ধরনের এটাও একই কাহিনী। আমরা মৃত্যুকে ভয় পাই না, আমরা মাটির মানুষ, আমরা মাটির সাথে মিশাই থেকে অনবরত মিশাই আছি। আমার বয়স হয়ে গেছে, তবু আমি ফসল ছাড়ি না। আমি ফসলের জমিতে এলে আমি চ্যাংড়া মানুষ হয়ে যাই, ধান এগুলোই আবাদ করি। আমরাই মাটির মানুষ। হ্যাঁ, আজ দেখুন শরীরে মাটি লেগে আছে, এগুলো ফসল আদি করতেছি আমরা। আমি কয়েক বছর হলেই করি, 4 বছর হলে ক্ষীরা আবাদ করি। আবার গত বছর থেকে শশা আবাদ করতেছি। ধরেন 50 পার আমার বয়স, আগের মতো জীবন তার শরীর নাই। হ্যাঁ, কাজ করতে আসি তখন আমি মনে হয় যাচ্ছে চ্যাংড়া মানুষ কাজ করতেছি, এরকম কাজ করি আমি। পয়সার অভাব আছে, পয়সা ইনকাম করার জন্য আমি জমিতে আসি। ফসল করলে আমি কিছু টাকা পয়সা পাই, যে আমার সংসার চলে। আমি এই জমিতে আসলে বয়স কমে যায় মনে হয়, এই বুঝেই আমি কাজ করি। ও কষ্টই তো, আরে রোদ আছে, গাও ঘামতেছে, মেখে যাচ্ছে, এটা আমি তখন আর মনে করি না যে এত বয়স আছে। ক্ষীরা শশা এগুলা খাইলে পেট ঠান্ডা থাকে। যখন আমি বাজারে যাই শশার দাম কম থাকলে তখন মাথা একটু চক্কর দেয়, দাম কমলে মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, এই জমিতে জৈব সার দেওয়া লাগে, আর গোবর সার, রাসায়নিক সার বুনে দিয়ে চাষ করে আর কাপ কাটতে হয় কোদাল দিয়ে, সেটা তার উপর বিচি কাটতে হয়, তো বিচির থেকে চারা হয়, বিচির থেকে চারা গজিয়ে উঠলে পরে পরে যখন এত বড় হবে তখন আমরা ওই খুঁটি দেবো গাছের গোড়ে গোড়ে দিয়ে বেঁধে দিলে পরে কিছু উঠলে পরে আরে পরে আরে বড় খুঁটি গেঁড়ে আরে জাল হোক কিংবা খড়সি হোক দিয়ে ওদের উপরে ছাউনি দেবো, দিলে পরে এতে গাছ উঠে যায়। উঠে গেলে আরে গোড়া থেকে ফল ধরা আরম্ভ হচ্ছে। এই গাছের বয়স আজ মনে করছে 34 দিন বয়স হচ্ছে, আরে 35 দিনে তুই ফল পাবো। হ্যাঁ, এটা 20 শতক জমি একাই করছি। এই 20 শতক জমি এত গাছ আছে আমার হাতে লাগে না, আমি একাই 100, আমার কাকু লাগে না। শশা তুলবো, মাপ দেবো, হাটে লেজে বিক্রি করবো, সবাই একাই। এই জমি যখন আসি তখন ওই বয়স আর তাকায় না, আমি মনে হয় চ্যাংড়া, বাজার কম পেলে মাথা ঘুরিয়ে ওঠে। এখন সেটা এই টাইমে দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যেটা হবে সে তো এত ছোট থাকতে পারলে এত ব্যারাম আসবার না, বড় হয় কত গাছে বড় হয়, এ ছোটগুলোই ভালো, ছোটগুলো খাইতে ভালো, বড়গুলো ভালো লাগে জুতের লয়। এলে খ্যাত যেটা ছোট হয়, ফল যেটা ছোট হয়, ছোট সামের এই ফলটাই ভালো হয়। একই জিনিস, বড়গুলো খাইতে স্বাদ কম হয়, ছোটগুলো দেশিগুলো খাইতে স্বাদ বেশি। যেটা স্বাদে ভালো, বড়টা স্বাদে কম। প্রায় 18-20 অতিরিক্ত 22 দিনের মধ্যে তোলা শেষ হয়ে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে, আর বেশি থাকবে না। আবার দেশি যেটা আছে সেটা আবার 1 মাস পর্যন্ত থাকে, বা গাছ করলাম তো 34-35 দিন বয়স হচ্ছে, আর অতিরিক্ত হলে 20 দিন থাকবে। এই 60 দিনে এই একটা গাছ বহু ফল দিবে, অগন্তি 4 কেজি 5 কেজি ফলন দিবে। আমার এই জমিতে 20 শতক জমি 2000-এরও ঊর্ধ্বে গাছ আছে। এই জমিতে আমার পুরো জমিতে প্রায় 7,000 টাকায় সবার খরচ হয়েছে, মিনিমাম 90 1 লাখ 60 দিনের মধ্যে এই জমির থেকে আসবে।